নমস্কার বন্ধুরা, এতদিন তো ব্লগ করেছিল আমার ভাই, আজকে আমি ব্লগ করতেছি। আজ আমাদের বাসায় আমাদের ভাই এসে আসছে, ও আর আমার একটা ভাইকে মিলে ওরা দুজন সিবাবাকে নান রুটি আর গ্রিল খাওয়ার জন্য সোহাগ হোটেলে গিয়েছিল।
বল বল।
আরেকজন তো তাকিয়ে আছে, ও যে সাদা গেঞ্জিটা তার নাম দূর্জয়, যে হাসছিল তার নাম দূর্জয়। আর সে খাইতে পারতেছিল না।
না ভাই, সাংবাদিক।
কিন্তু আমাকে তারা নিয়ে যায়নি, বেয়াদবগুলা, তারা একা একা খাইছে। আমি দোয়া করি তাদের যাতে পেট খারাপ হয়। আপনারা একটু দোয়া করেন আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, thank you. আপনারা একটু দোয়া করেন আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, thank you. আপনারা একটু দোয়া করেন আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, thank you.